গ্রামের আমার এক ভাই লিছে,
নামটা বলে দিই, আমাকে যেহেতু কথা বললো, নজরুল ভাই, এন K N K agro.
হ্যাঁ নজরুল ভাই, N K N K agro dairy ফার্মের মালিক লিছে, অনেক বড় খামারি, উনি সাত অনেক বড় খামারি, সাতটা গরু লিছে।
আচ্ছা, অনেক বড় খামারি।
তো ওনাকে যেমন
আর একটা কথা বলছে, বলবো আমাকে যে খাওয়া আমাকে যে খাওয়াতে বলছে এটা।
অবশ্যই বলবো, ওরা ওরা বলতে আপনি বললে বলতেন, আর আমি বলবো সেই নজরুল ভাইয়ের কথা ইয়েতে ভাই কিন্তু আসে নাই, সে অন্ধবিশ্বাসে আমার কাছ থেকে গরু নিচ্ছে। এর আগেও কয়েকটা নিছে গত সপ্তাহে, এই সপ্তাহে আবার কয়েকটা নিছে।
আচ্ছা, নয়টা নিছিল, পরে দুইটা ক্যান্সেল করছে।
হ্যাঁ, পরে দুইটা ক্যান্সেল করছে, এবার সাতটা নিছে, আর আগের বার নিয়ে গেছে কয়েকটা।
ভালো জিনিস বিক্রি করবেন, যেভাবে বিক্রি করতেছেন,
আচ্ছা, ভালো জিনিস বিক্রি করলে দর্শক সবসময় আছে। তো একটা জিনিস অনুরোধ করি, আপনি সরাসরি আসলে আমি রফিক ধরেন একটু নিশ্চয়তা মানে ই পাবো আর শান্তি পাবো যে না বিচারা সরাসরি এসে দেখে নিয়ে গেছে।
না আসলে আরো বেশি কষ্ট হয়, দায়িত্ববোধ বেশি বেড়ে যায়।
বেশি কষ্ট মানে পেরা বেশি হয়। হ্যাঁ সেই জন্য।
চারটা আছে হাই গরু, মিডিয়ামের চেয়ে বড় আছে, মিডিয়াম আছে, সব মিশায় গোসায় আছে।
হ্যাঁ হ্যাঁ সব কিছু মিশে আছে। আর একটা আছে গরিব মানুষের জন্য, দুটি আছে গরিব মানুষের জন্য।
গরিবের গরু তো। আচ্ছা, আপনার পরিচয়টা নতুন ফিক্স দেবো, ফিক্স দেই।
গরু কিন্তু ছোট না, না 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 ফিস ভাই, এটা ফিস করি না, ছোট দাম কথা বলছেন আপনি, এটা বলেন না।
কত বলছেন? একশো পঁচাত্তর চাইছেন না, একশো সত্তর। কি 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 বলছি?
আচ্ছা যান, আচ্ছা যান, যান, কোনো কথা বলা যাবে না আর কোনো।
একশো সত্তর একদম। আজকে দুইটা গরু দিছি কাঁপানো দাম, একটা কথা বল।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হুমায়রা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক রফিক ভাই গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে নতুন আপডেট কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন এই সপ্তাহের বাজার। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইজান।
সাতটা বিক্রি করলেন মাত্র, এবং গরু তো ভরপুর গরু আছে দেখতেছি।
আর সাতটাই মাত্র বিক্রি করলাম আর। হ্যাঁ আছে মোটামুটি, আরো আছে,
আচ্ছা, কতগুলো মাল আছে সব মিলে ব্যাগ দিয়ে?
সব মিলে আর কি চব্বিশ পঁচিশটার মতো আছে।
এখন তো ডেলিভারি হয় নাই নাকি যেগুলো বিক্রি করছেন?
হ্যাঁ, ডেলিভারি হয় নাই, হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন দেখাবো কতগুলো স্যাম্পল হিসাবে?
এখন দেখাবো আপনাকে হচ্ছে আটটা দেখাবো। হ্যাঁ, আটটা গরু দেখাবো, বেশি দেখাবো।
আটটার মতো। হাই গরু কয়টা আছে?
হাই গরু আছে হচ্ছে চারটা।
চারটা আছে হাই গরু, মিডিয়ামের চেয়ে বড় আছে, মিডিয়াম আছে, সব মিশায় গোসায় আছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিশে আছে। আর একটা আছে গরিব মানুষের জন্য, দুটি আছে গরিব মানুষের জন্য আর কি।
গরিবের গরু তো। আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হাড়োপাড়া চৌবাড়িয়া, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা। আমার খামারের নাম হচ্ছে হুমায়রা ডেয়ারি খামার।
প্রতি সপ্তাহে তো প্রতিবেদন দেয় এবং প্রতিবেদন ছাড়াও সবসময় গরু পাওয়া যায়।
হ্যাঁ, সবসময় পাওয়া যায়।
সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
সর্বনিম্ন দেবো একটাই দাম দেবো এক লাখ সত্তর হাজার টাকা।
আর উপরে
উপরে আছে আপনার তিনের কাছে।
তিনের কাছে।
হ্যাঁ
আপনি যে যে যাদের কাছে গরু বিক্রি করছেন তারা কল দিচ্ছে, একজনই তো সাতটা নিছে।
হ্যাঁ, একদিন সাতটা।
তো আপনারাও ব্যস্ত, গরু দেখি আর কথা বলি, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এক নম্বর সিরিয়ালে রফিক ভাই বাচ্চা সহ একটা মিডিয়াম বডির গাভী নিয়ে আসেন, মিডিয়ামের চেয়ে বড়।
আচ্ছা। হ্যাঁ, মিডিয়াম হচ্ছে বড় এটা, বাচ্চা সহ।
আচ্ছা, বাচ্চা সহ এবং সদ্য বাচ্চা দিছে মনে হয়।
বাচ্চা দিচ্ছি আজকে ভাই জান। এটা এটা বাচ্চা, এই গরুটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, কি জাতের গাভী এটা? হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, একটু আছে, এটা আপনি ধরে নিয়েছেন আর কি।
জার্সি কি মিক্সড আছে? একটু একটু জার্সি মিক্সড আছে। আচ্ছা, আমাদের চোখ তো চশমা চোখে থাকলেও ফাঁকি দেওয়া কঠিন,
হ্যাঁ, না একটু কথা এলোমেলো হচ্ছে ওই প্রথমে, মানে ফোনে, হ্যাঁ এই জন্য একটু একটু এমন হচ্ছে।
মানে এই যে সাতটা গরুর টাকা আসতেছে তো মাথার এদিকে নাই, ওইদিকে আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আমাদের দিকে মনোযোগ দেন, আমরা একটু গরুগুলো ভালো করে দর্শকদের দেখি। দাঁত কয়টা?
দেখেন এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
ইয়াং লাগে? চার দাঁত।
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা হয়েছে।
এটাই ফার্স্ট বাচ্চা হলো, ছেলে না মেয়ে বাচ্চা?
বাচ্চাটা দেখেন সুন্দর বাচ্চা হয়েছে।
আচ্ছা, সুন্দর একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এই বাচ্চা হয়েছে আপনার ঘন্টা দেড়েক হয়েছে আর কি।
দেড় ঘন্টার মতো টানছেন কয়বার?
এই দেখেন ওই যে লাভি আছে। আমি একবার টানছি ভাই, মিথ্যা তো বলবো না।
শুধু একবার টানা হয়েছে, মিথ্যা কথা বলা যাবে না।
হ্যাঁ,
চারটা বাট বেশ লম্বা বাট আছে, দেখাবেন একটু দেখান তো।
ওরে সুন্দর ধারবান, ওর সেই ধারবান যাক কয় আপনি একদম, মানে কি বলবো, একটু পানি লেসো তো দৌড় দৌড় দাও, মানে শুকনা রয়েছে তো খুব ধারবান যাক কয়।
এটা তো দেবো আজকে রমজানে গরিব মানুষকে। আচ্ছা, এটাই প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চার এত সুন্দর নিরীহ, দেখেন চারটে বান কি আপনি নিজেই লারেন।
আচ্ছা, আর এই যে তলা মনে হয় এখান দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু টেনি কমায় দিছি, মনে হয় লিটার চারিকের মতো টেনি কমায় দেওয়া হয়েছে।
দেখেন। আচ্ছা, এক বাচ্চাটা তো লাগে নাই পানাতে না?
এই দেখেন একটা, ঠিক আছে, এক না কিচ্ছু লাগে না। এই দেন, এই দেন দুধের কালারের গাঁজা দুধ, এই দেন, এই গাঁজা দুধ দেখছেন, কিচ্ছু লাগবে না।
একটু দুধের কালার দেখাবেন। দুই। আচ্ছা, শাল দুধ, হ্যাঁ, এমনি ছাদ ছাদ কিচ্ছু লাগবে না।
যে প্রথম গরু দেখেন এত সুন্দর শান্ত হয়ে দেন।
আচ্ছা, তিন, ওই কোনাটা।
তিন, এই দেন,
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে, একধারে দুধ আসবে নাকি?
এই দেন, একবারে একবারে দেন, কোনো ঝাঁঝরা নেই, মানে সুন্দর যাক এত সুন্দর নিরীহ গরু হয় না।
কোনো ঝাঁঝরা নাই। আচ্ছা রফিক ভাই, এগুলো এত, এটা কত লিটারের গ্যারান্টি?
এই গরুটা আমার মনে হয় যে পনেরো নিচে আশা করা যায় না, হয়তো এক লিটার কম হতে পারে।
আচ্ছা, চোদ্দ পনেরো আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা নিশ্চিত।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম ভাই চাইলে চাওয়া যায় এক লক্ষ পঁচাশি চাওয়া যায়, এটা সত্তর হাজার টাকা লাগবে ভাই।
একদম কত? ছোট মানে গরিবদের জন্য একশো সত্তর।
হ্যাঁ
আর প্রথম গরু তো আমি ফিক্সড করি,
ভাই, ফিস করলে এটা তেমন কিছু করেন না, এটা আসলে ছোট দাম কিন্তু এটা।
একদম দিয়ে দেই এটা। হ্যাঁ ঠিক আছে, ওই ছোট দাম করেই দর্শকদের দেবো যেন কাস্টমার যেতে আর কি।
এই গরু যে ঠিক ঠকবে না,
ইনশাল্লাহ। এক লাখ ষাট হাজার একদম, একদম।
ক্ষতি হয়ে যাবে আমার ভাই।
গরু বিক্রি করছেন কয়টা? এদিকে আসেন, এদিকে আসেন, আমি বলি গরু এখন বিক্রি করলেন কয়টা? সাতটা, একজন নিচে।
হ্যাঁ একজনই সাতটা লিখছে
এটা এটা তো নিবে গরিব মানুষ, যে বড় লোক সে সাতটা কিনে নিয়ে গেছে, উনি দুই চার পয়সা হয়েছে।
লিয়ে, কিন্তু এটা তো আমার তিন হাজার টাকা ঘাটতে পড়ে যাবে ভাই, আর পাঁচ হাজার টাকা করে দেন।
আমার যা ঘাটতি হয়, লস হয়, লাভ হয় না, রমজানে দানও তো করা লাগে, দান করেন না।
আচ্ছা যান আপনি, কিন্তু তিন হাজার টাকা লস হবে কিনা, কিন্তু এরকম এরকম বলবেন আপনি, আমি এটাকে ধারণা করতে পারিনি, আমি জানি আপনি পঁয়ষট্টি বলতে পারেন।
একশো ষাট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কাঁপানো দাম, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা, আমি এটা জেনে বুঝেই কম দিছি, ঠিক আছে।
আচ্ছা যান আপনি কথা আলহামদুলিল্লাহ, আমি প্রথমে যান দিয়েছেন আমার তিন হাজার টাকা লস গেছে।
আচ্ছা যাক, আমরা চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখেন,
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু এগুলো বড় সাইজের গাভী।
হ্যাঁ এগুলো আসতে কেবলে কেবলেই বড় যাবে, হ্যাঁ সব বড় যাবে।
এখন ধীরে ধীরে বড়র কাছে যাব। এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ওটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, কেবলই দুই দাঁত হচ্ছে গরু, কিন্তু দেখেন লম্বা কত সুন্দর আর এত সুন্দর সরু, মানে চাম চুচা খুব ভালো, দুই দাঁত।
দাঁত কয়টা ভাই? আচ্ছা, দাঁত হচ্ছে দুইটা। পোলেটি শান্ত?
হ্যাঁ শান্ত, একদম শান্ত। দেখেন
আচ্ছা, সবই শান্ত নাকি?
এই দেখেন, হ্যাঁ দেখছেন এই যে উলানটা কিন্তু এই ক্যামেরা ধরে দেখেন একটু টাইম আছে, এটার হচ্ছে আপনার হিসেবে চোদ্দ দিন থাকার কথা।
কতদিন টাইম আছে আর? কার্ডে আছে চোদ্দ দিন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
জার্নি করবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ জার্নি করবে। আচ্ছা, এগুলো কত লিটারের গরু হবে?
এগুলা গরু আমার মনে হয় পনেরোর উপরে থাকতে হবে, পনেরোর নিচে আসবে না।
পনেরো প্লাস।
হ্যাঁ এটার দাম লাগবে হচ্ছে আপনার হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁচাত্তর লব না, হ্যাঁ বেশি লবলাম যান না, এক একদম ছোট দাম।
দাম ছোট ছোট করে, ছোট ছোট করে গরু বিক্রি করছেন অনেক। একশো পঁচাত্তর। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এইভাবে দাম চাইলে খুশি। হ্যাঁ, ছোট দাম চাইছেন, ফিক্স দেবো, ফিক্স দেবো, ফিক্স দেই।
হ্যাঁ গরু কিন্তু ছোট না, না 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 ফিস ভাই, এটা ফিস করেন না, ছোট দাম কথা বলছেন আপনি,
কত বলছেন? একশো পঁচাত্তর চাইছেন না, একশো সত্তর।
এটা বলেন না।
কি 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 বলছি?
আচ্ছা যান, আচ্ছা যান, যান, কোনো কথা বলা যাবে না, দর্শক নিলে নেবে, না নিলে না নেবে না, এটা কোনো কথা বলা যাবে না, কোনো কথাই বলা যাবে না।
একশো সত্তর একদম। আজকে দুইটা গরু দিছি কাঁপানো দাম, একটা কথা বলবে না। জোড়ায় জোড়ায় নিলে কোনো সুযোগ দিবেন না, এই যে এক আর দুই কোনো কথা বলা যাবে না। আচ্ছা, যে দাম লাগাইছি আর কথা বলার সুযোগও নাই।
এটা এক লাখ সত্তর হাজার বাংলাদেশ যে কোনো প্রান্তে গেলে কোনো জায়গায় পাওয়া যাবে না।
চলেন তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখি। তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা হচ্ছে কালো রঙের, মহিষে অস্ট্রেলিয়া বলে।
হ্যাঁ এটা এটা মহিষা অস্ট্রেলিয়া কয়। হ্যাঁ হ্যাঁ মহিষা অস্ট্রেলিয়া এটা।
এটার বয়স কয় দাঁত?
এটা ভাই ছয় দাঁত আমি বলতে পারছি না, কানের দাঁতটা ভেঙে বের হচ্ছে।
আচ্ছা, আট দাঁত।
হ্যাঁ গরু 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 কিন্তু দুই নাম্বার বাচ্চা দিবে।
সঠিক তথ্য দেন, গরু বিক্রি হয় বেশি, সেটাই। দ্বিতীয় বাচ্চা প্রেগনেন্ট, কতদিন টাইম আছে?
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা পড়বে প্রেগনেন্ট, এ বাচ্চা দিবে এক সপ্তাহ দুই চার দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে এগুলো।
আচ্ছা, এক সপ্তাহ, মানে আল্লাহর হুকুম হলে বাচ্চা দিয়ে দিবে, গরু রেডি হয়ে গেছে।
হ্যাঁ পাঁচ সাত দিনের মধ্যে বাচ্চা দিবে। হ্যাঁ গরু রেডি হবে।
আচ্ছা, বাচ্চারও গ্যারান্টি আছে, দুধের গ্যারান্টি নেই?
এ দুটি তো অবশ্যই দুটো গ্যারান্টি। এই গরুটা কিন্তু অরিজিনাল বাইশ লিটার দুধ হয়েছে গরু, বিশের এক পা কম বলে গরু রিটার্ন নিলাম আমি।
তাহলে এই বিয়ানে কত লিটার হবে? বিশ কেজির কম হলে রফিক ভাই নাকি পালানো খারাপ হয় নাই কিন্তু।
হ্যাঁ এক পা কম বলে রিটার্ন নিলাম আমি। আপনি দেখেন গরু
আর এগুলো গরু দ্বিতীয় রাউন্ডের গরু বিএনের পরেও পালান আসে।
দেখেন, এগুলো গরু বিএনের যখন বাচ্চা দিবে তারা এক ঘন্টার মধ্যে পালানো ভরপুর হয়ে যায় একবারে।
আচ্ছা, বাটজোড়া গ্যারান্টি, দুধের গ্যারান্টি বিশটা।
হ্যাঁ হ্যাঁ বিশটা গ্যারান্টি, না হলে এটা আমার বাটার।
একটা বাটার দাম আপনি লাগাই দেন তো, একটা বাটার দাম লাগাই একদম।
হ্যাঁ বাটার দাম একদম দুই লাখ পনেরো, বাটার দাম এটা আসলে বাটার দাম
তাহলে কি বাটার দাম হলো? বাটার দাম হয় নাই, হয় নাই। তাহলে দরদামের সুযোগ আছে। আর বাটার দাম হলে এক ভাঙিয়ে চুরি একবারে না, দুইশো ভাঙিয়ে দেন,
পাঁচ হাজার টাকা দাম, একদম পাঁচ হাজার টাকা দাম। না না ভেঙে বেচা যাবে না এটা, পাঁচ হাজার টাকা।
কালো গরু তো, কালো গরুর কালো গরুর ডিমান্ড কম না, আমরা বাইকে চলে দেবো, বেচা দেবো না।
কালোর কালোর জগৎটাই ভালো মে ভাই, কালোর জগৎটাই ভালো, কালো ভালো। এর ও না না, এটা ভেঙে বেচা যাবে না, না না না।
গরু কিন্তু ডবল বডির গাভী,
হ্যাঁ ভাই, বিশ লিটার গরু কোনো লোক কেউ যদি দিতে পারে এই গরু দুই লাখ দশে পাঁচে যদি দিতে পারে, শেষ আমাকে পাবেন।
আপনি কিনবেন।
আমি করছি যে আমি কিনবো এটা যদি দুই লাখ দশ বিশ দিতে কেউ যদি দেয়।
আচ্ছা, তাহলে গ্যারান্টি বিশটা, দাম দুইশো পাঁচ।
হ্যাঁ দুশো পাঁচ একদম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
আচ্ছা ঠিক আছে।
নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু জানেন যে মাথাটা সুন্দর, কিন্তু ওই জার্সির কোনো আমার মনে হয় আছে।
মাথাটা বেশ সুন্দর, জার্সি মিক্সড আছে, আছে অবশ্যই আছে। দাঁত কয়টা ভাই?
এটা তিনটে জাত কিন্তু মিক্সড আছে, এটা তিনটে জাত মিক্স।
তিন জাত। কি কি জাত আছে বলেন তো?
আপনি দেখেন শাহিওয়ালের ভাব আছে একটু, জার্সির ভাব আছে একটু, হলস্টাইনের ফ্রিজিয়ানের ভাব আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে কম্বল শাহিওয়াল, নাভি একটু আছে শাহিওয়াল, মাথাটা জার্সি।
হুম হ্যাঁ জার্সি মানে সবকিছু মিলে আর কি।
আচ্ছা, প্রিন্ট হচ্ছে ফ্রিজিয়ান জার্সি মিক্সড নিয়ে পাইছে। আচ্ছা, তিন জাত মিক্সড একটা গাভী, দাঁত কয়টা?
দাঁত হচ্ছে চারটা, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে। এ শিং দেখে মনে হচ্ছে কয়েক বেন দিছে।
হ্যাঁ প্রথম বাচ্চা দিবে। না না গরু প্রথম বাচ্চা দিবে। দেখেন আপনি একটা জিনিস দেখেন, গরু কিন্তু শান্ত।
আচ্ছা,
এই যে কি পরিমাণ উলানো উনি দেখেন, এই দেখেন আপনি হাত দিয়ে নিজে হাত দিয়ে একটু লাড়েন নাকি রে ভাই, যা আসলে নিজেই টেনে বলাচ্ছে নাকি দেখেন।
এগুলো ভরে যাবে, অনেক লম্বা।
কিন্তু সময় আছে একটু, রমজানের হয়তো যায় দশটা যায় বাচ্চা দিবে।
কতদিন? রমজানের দশটায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে এগারো রমজান থেকে তো দুধ খাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
রফিক ভাই, এগুলো কত লিটার দুধ দিবে?
আমার মনে হয় গরু যাত্রা কিন্তু ভালো, দেখতে গরুটা একটু খারাপ দেখা গেলে কিন্তু গরু ভালো কিন্তু না, অনেকেই বলতে পারে।
না, গরু তো দেখতে খারাপ লাগে না, ভালোই লাগে। শিং শুধু বড়।
হ্যাঁ শিংটা একটু বড়, কিন্তু এই যাত্রা শিংটা একটু বড়ই হয়।
আচ্ছা,
গরু কিন্তু অনেক বড় গরু।
দুধের আইডিয়া দেন।
এগুলা গরু আমার মনে হয় আঠারো বিশের নিচে আসবে না।
আঠারো থেকে বিশ কেজির আইডিয়া।
হ্যাঁ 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 এটার দাম লাগবে হচ্ছে আপনার দুই লাখ পঁচিশ।
দাম কত? দুই লাখ পঁচিশ হাজার চাওয়া দাম, কাস্টমার দরদাম করে কিনবে।
হ্যাঁ হুম কাস্টমার দর দাম করে নিবে আর।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা
পাঁচ নম্বর সিরিয়ালে সুন্দর প্রিন্টের একটা গাভী গরু নিয়ে আসলেন। এগুলো হচ্ছে জাত গরু।
ভাই, অরিজিনাল জাত গরু, দাঁতের দুইটা দেখেন, সিংহ সাদা, গরুর চেহারাটাও সাদা,
আচ্ছা, যাদের সাদা পছন্দ সাদা কিনবে, যাদের কালো পছন্দ কালো কিনবে, সব কালারই আছে।
কালো কিনবে, সব কালারই আছে।
আচ্ছা, এর দাঁত হচ্ছে দুইটা, হলস্টেইন ফ্রিজিয়ান, এবারে স্টেট গরু।
দুই দাঁত হচ্ছে সবেমাত্র। হ্যাঁ একদম স্ট্রেট, মাজার থেকে ঘাড় মাথা মধ্যে একদম দেখেন না নাবি না, ওইটা পানি, ওই পানি ছলছল হচ্ছে আপনি দেখেন।
আর পেটের নিচে কিন্তু ওটা নাভি না, এখান থেকেই বুঝতেছি যে ওটা পানি লাগছে, ওলানের জায়গা নিচ্ছে।
হ্যাঁ জায়গা নিচ্ছে।
কতদিন টাইম আছে আর ভাই?
এর টাইম আছে হচ্ছে আপনার আজ হচ্ছে কয় তারিখ?
আজকে হচ্ছে পঁচিশ তারিখ,
পঁচিশ। আপনার হয়তো চার তারিখ, চার তারিখে বাচ্চা দিবে যায় বাচ্চা।
আগামী মাসে বাচ্চা দিবে, চার তারিখের গিয়ে বাচ্চা দিবে ইনশাল্লাহ। জার্নি করবে।
হ্যাঁ যে কোনো যায় বাংলাদেশে বাচ্চা বের করে তো আর থোয় না মানুষ, নিয়েই চলে যায়।
আর যারা বাচ্চা বের করে নিতে চায়, তারপর যদি নিতে চায় সুযোগ আছে।
হ্যাঁ নিতে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ যান।
এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলা গরু আমার মনে হয় যে হয়তো আঠারো বিশ এরকম আশা করা যায়।
আঠারো থেকে বিশের আইডিয়া।
তারপর প্রথম গরু তো বলাটা ঠিক না।
আচ্ছা, এটা হচ্ছে ধারণা দেওয়া হলো, আপনারা নিজেদের ধারণায় কিনবেন।
হ্যাঁ হ্যাঁ কিন্তু গরু কিন্তু বড় গরু করে, এটা বিগ সাইজ গরু।
বিগ সাইজ গরু। দাম কত রফিক ভাই?
এটা দাম চাইলে আগে যেমন এগুলা গরু আমি দাম চাইছি আড়াই লাখ কি তিন লাখ সাড়ে তিন লাখ করে দাম চাইছি, চাই নেই।
এই জন্য কমেন্টও করতো মানুষ যে রফিক ভাইয়ের গরুর দাম বেশি চায়।
হ্যাঁ এইবারকার গরুগুলো একটু কমে দাম, কম দাম দেবো, সস্তা দাম।
একটু ছোট ছোট করেই বলেন, এটার দাম কত?
এর দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ লব, দুই লাখ পঁয়তাল্লিশ, দুই লাখ পঁয়তাল্লিশই।
দুই লাখ পঁয়তাল্লিশ। নিবেন নাকি দাম চাওয়া? তাহলে চাওয়া দাম, দর্শক দরদাম করে নিজের আইডিয়া মতো দাম বলবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা দর্শক তারপরে হ্যাঁ
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, শুধু বড়ই হচ্ছে এখন।
ও ভাই বড়ই হবে আর জাত মানও হবে একশো একশো।
আচ্ছা, এর দাঁত কয়টা?
এর জাতও আপনার হচ্ছে দুইটা।
আজকে টাকার সাথে জাত, যার যেরকম বাজেট সেই বাজেট অনুযায়ী ভালো জাত।
হ্যাঁ সবগুলো আর তিনটা গরু দেখাবো, একটা দুইটা দুই দাঁত করে, একটা চার দাঁত হবে।
আচ্ছা, এটার দাঁত কয়টা?
এরা দুই দাঁত।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রথম বাচ্চা দিবে গরু কিন্তু বড়। আপনি তো এবার তো হাইটতে ভাবে দিলেন না যে আসলে কেমন।
আমি তো বলতেছি যে আজকে এরপরে আবার এর চেয়ে বড়, তারপরে আবার তার চেয়ে বড়।
হ্যাঁ বড় আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার সময় কতদিন আছে?
এটা সময় নেবে ভাই, ওই আপনার ওই দেখাচ্ছে যে পাঁচ পাঁচ সাত তারিখের মধ্যে বাচ্চা দিবে যায়।
দুই সপ্তাহ, তার মানে সপ্তাহ খানেক বা দুই সপ্তাহ সময় আছে।
হ্যাঁ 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 এগুলা গুলো বিশের উপরে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কত লিটারের গাভী রফিক ভাই? বিশ প্লাস।
হ্যাঁ এর দামটা হচ্ছে লাগবে হচ্ছে আপনার
দাম কত? ছোট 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 করে
দুই লক্ষ পঞ্চান্ন লবণ যা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ
রফিক ভাই কিন্তু এইগুলোই আগে দাম চাইছে দুই লাখ আশি পঁচাশি করে,
এইগুলা গরু আসলে দাম চাইছি আমি, কিন্তু রমজানের ইয়েতে বেশি করবো না, মানে কিনবো বেশি সেল দেবো বেশি।
সেটাই বিক্রি হবে বেশি,
কিন্তু গরুর দেখেন আপনি একটা জিনিস দেখেন, এর সবটা কি চামড়াটা কি এত সুন্দর চামড়া, মানে লাগতে মন চায়, মানে খুবই ভালো বুঝছেন।
পাতলা। আচ্ছা,
এসব গরু দিলে মানে লাগতেই মন চায়।
দুই লাখ পঞ্চান্ন হাজার চাওয়া দাম, রেডি করলে কি একটু বেশি হবে না?
দুই লাখ পঞ্চান্ন। ও ভাই রেডি করলে তিন লাখের উপর দিকে লাগবে এটা।
আচ্ছা, দুইশো পঞ্চান্ন এখনকার দাম।
হ্যাঁ এখনকার দাম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখেন।
সাত নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো।
হ্যাঁ ভাইজান এটা originally Holstein Friesian।
কি জাতের গাভী এটা? Original Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ
একটা কথা বলি রফিক ভাই, যে কয়েক সপ্তাহ দেখতেছি আগে যেভাবে দাম চাইতেন কম চাচ্ছেন, তাতে আপনার ভালো হচ্ছে না?
ভাই ভালো ইনশাল্লাহ অবশ্যই থাকবে।
কাস্টমার ভালো ভালো মেসেজ দিচ্ছে না? আচ্ছা, এজন্য রফিক ভাই কিন্তু আমি রিকোয়েস্ট করে আমি রিকোয়েস্ট করে করে বলছি যে ভাই দাম বেশি চায়েন না, ছোট ছোট করে বলবেন যেন কাস্টমার বিভ্রান্ত না হয়।
কাস্টমার আবার আগেও যেরকম এখনো বর্তমানে এখন বেশি। আসলে এগুলা করে আমি আসলে তিনশোর নিচে কারো কাছে দাম চাইতাম না, তিনশো পঁচাশি এরকম একশো পঁচাশি দুশো পঁচাশি।
আচ্ছা, তাতে কম চায় কাস্টমার বেশি হচ্ছে না?
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, এটার সময় আছে কতদিন?
এটার সময় আছে আমার মনে হয় তো বারো তেরো দিন থাকতে পারে।
এখনো বারো থেকে তেরো দিন।
হ্যাঁ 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 এই দুটি গ্যারান্টি।
বাট জরায়ু তো আপনার।
প্রথম গরু,
সেটাই, প্রথমের তো সমস্যা হয় না, তারপরে সমস্যা হলে রফিক ভাইয়ের।
হ্যাঁ এটা তো অবশ্যই, কিন্তু বাচ্চা দেওয়ার পর যে সমস্যা হলো ওইটা আমি দেখ না।
সর্বনিম্ন একটা আইডিয়া দেন। আচ্ছা, সর্বনিম্ন কত লিটার?
এগুলা গরু বিশের নিচে থাকবে না।
বিশের উপরে।
হ্যাঁ বিশের নিচে থাকবে না ইনশাল্লাহ।
দাম কত এটার? ছোট্ট করে, ছোট্ট করে
এটার দাম, হ্যাঁ এটার দাম লোভ হচ্ছে একবারে দুই লাখ পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি।
হ্যাঁ
চাইলে কত চাওয়া যায়?
চাইলে এটা আমি দুই লাখ পঁচাশিও চাইতে পারি।
আচ্ছা, তবে চাওয়া চাওয়াই না, বেশি ফাঁকাফাঁকি না, দুইশো পঁয়ষট্টি।
দুই লাখ না দুশো পঁয়ষট্টি সামান্য একটু নাই, আবার একটু আছে।
সামান্য কিছু আলোচনার সুযোগ আছে, একটু আছে।
হ্যাঁ একটু আছে।
চলেন আমরা শেষে একটা সুন্দর প্রিন্টের গরু আছে, ওই গরুটা দর্শকদের দেখি।
আচ্ছা ঠিক আছে।
সর্বশেষ আট নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, আজকে সবচেয়ে বড় সাইজের গাভী এটা।
যাক কয় বিগ সাইজ, গলাটা দেখেন, মাথাটা দেখেন, একদম এটা আপনার চার দাঁত হচ্ছে।
আচ্ছা, রাজাস দাঁত কয়টা? চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, গরু প্রথম বাচ্চা দিবে, অনেক বড় গরু কিন্তু ভাই এটা।
গরু তো পোলেটি, চার দাঁতে প্রথম বাচ্চা দিবে। এটা সবচেয়ে বড় আজকে প্রতিবেদনের,
হ্যাঁ, এটা কিন্তু আমি চাইলে তিন লাখ তিরিশ পঁয়ত্রিশ দাম চাবো না, কিন্তু এটা তা চাবো না, না আজকে একদম সীমিত অফার।
কিন্তু আমরা আজকে তা চাইতে দেব না, আমরা তিনের নিচেই চাওয়াবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটার সময় আছে আমার মনে হয় তো দুই চার দিনের মধ্যে বাচ্চা দিবে মনে হয়, এরকম লাগে আর কি, দুই চার পাঁচ দিন।
আচ্ছা, এটার সময় কতদিন আছে রফিক ভাই? বড় খামারিদের গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও না, এখন ছোট বড় আর কারো নির্ণয় করা যায় না, সবাই নেয় আর কি,
ছোট খামারিরা নিবে না? এখন মোটামুটি ভালো গরু হলে দুইটা কেনার চেয়ে একটা কেনে।
সবাই নেয় একটা কেনে।
এগুলো কত লিটারের গাভী?
এগুলো বিশের উপরে থাকবে ভাই, ওই আঠাশ তিরিশ বলবো না, এগুলো বিশের উপরে থাকবে।
আচ্ছা, এগুলো কিন্তু গালগপ্প করলে পঁচিশ বলা যায়, তবে এগুলো বিশটার উপরে দুধ দেবে।
হ্যাঁ, গল্প করলে করা যায়, কিন্তু তা না।
পোলেটি তো এগুলোই একসময় দেখা যাচ্ছে পঁচিশ কেজির গাভী হবে।
এত সুন্দর শেপ, ও চাম চোচা মাজাটা মানে এত সুন্দর, মানে ক্যামেরা দেখলেই বুঝতে পারবে আর কি ভিডিওতে।
দাম কত রফিক ভাই?
এটা ভাই দাম লবণের দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাশি। ভিডিওর শুরুতে কিন্তু রফিক ভাই বলছিল যে তিনের উপরে গাভী আছে, হয়তো এটার দামই তিনের উপরে চাইতো, তবে আজকে আর চাওয়া চাওয়াই নাই, আজকে বেশি ফাঁকাফাঁকি নাই, আপনারা সামান্য কিছু আলোচনার সুযোগ পাচ্ছেন।
হ্যাঁ, তিন লাখ চাবো না, হয় চাইতাম কিন্তু আজকে চাইনি। না না না, এটা তো অবশ্যই ইনশাল্লাহ।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero double seven zero double six four nine eight nine.
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
কাস্টমারদের কিছু বলবেন?
কাস্টমার কাস্টমারের উদ্দেশ্য একটা কথাই বলি যে আপনারা সবসময় সরজমিনে আসলে সবচেয়ে থেকে ভালো হয়।
জিনিস কেনেন, টাকা দিয়ে কেনেন, ভালো জিনিস কেনেন, সব সময় এই পরামর্শ দেই, সস্তা খুঁজতে যায় না।
হ্যাঁ অবশ্যই। আর যেমন এই দেখেন আমার চট্টগ্রামের আমার এক ভাই লিছে,
নামটা বলে দেই, আমাকে যেহেতু কথা বললো নজরুল ভাই, N K N K agro.
হ্যাঁ নজরুল ভাই, N K N K agro dairy ফার্মের মালিক লিছে, অনেক বড় খামারি, উনি সাত অনেক বড় খামারি, সাতটা গরু লিছে।
আচ্ছা, অনেক বড় খামারি।
তো ওনাকে যেমন সরাসরি
আর একটা কথা বলতে বলবো, আমাকে যে খাওয়া আমাকে যে খাওয়াতে বলছে এটা।
অবশ্যই বলবো, ওরা ওরা বলতে আপনি বললে বলতেন, আর আমি বলবো সেই নজরুল ভাইয়ের কথা ইয়েতে ভাই কিন্তু আসে নাই, সে অন্ধবিশ্বাসে আমার কাছ থেকে গরু নিচ্ছে। এর আগেও কয়েকটা নিছে গত সপ্তাহে, এই সপ্তাহে আবার কয়েকটা নিছে।
আচ্ছা, নয়টা নিছিল, পরে দুইটা ক্যান্সেল করছে।
হ্যাঁ, পরে দুইটা ক্যান্সেল করছে, এবার সাতটা নিছে, আর আগের বার নিয়ে গেছে কয়েকটা।
আচ্ছা
তো সেই ব্যক্তি ধরেন এই যে উনি আসে নাই, ওই গরুগুলো ভিডিও দেখান লাগতেছে, বারবারই করার লাগতেছে, আর বিশ্বাস এরিয়াতে তাকে পাঠানো লাগতেছে। অলরেডি নয় লক্ষ টাকা ঢুকাই দিয়েছে অ্যাকাউন্টে কিন্তু।
আচ্ছা, বারবার বারবার করে ঢুকতেছে, দুই লাখ তিন লাখ করে দেখলাম।
হ্যাঁ, বারবার তিন লাখ তিন লাখ করে নয় লাখ ঢুকাই দিয়েছে কিন্তু।
আচ্ছা, তো রফিক ভাই
তো এইটাই দোয়া করবেন ইনশাল্লাহ। আপনার এই রফিক ভাই ছোট ছিল, আল্লাহ দিলে আল্লাহ ভালোবাসছে আর কি।
এখন অনেক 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 সেটাই তো আমিও চাই যে ভালো জিনিস বিক্রি করবেন, যেভাবে বিক্রি করতেছেন,
তা আপনাদের একটাই অনুরোধ করি, ভালো জিনিস বিক্রি করলে দর্শক সবসময় আছে। তো একটা জিনিসই অনুরোধ করি, আপনি সরাসরি আসলে আমি রফিক ধরেন একটু নিশ্চয়তা মানে ই পাবো আর শান্তি পাবো যে না বিচারা সরাসরি এসে দেখে নিয়ে গেছে।
না আসলে আরো বেশি কষ্ট হয়, দায়িত্ববোধ বেশি বেড়ে যায়।
বেশি কষ্ট মানে প্যারা বেশি হয়। হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য আপনাদের বলি সবসময় অনুরোধ করি, ভিডিও না দেখে ভিডিও দেখেন, দেখে সরাসরি আসলে ভালো হয়।
ভিডিওতে না কিনে সরাসরি আসেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সরাসরি আসেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।